আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। Regressive autism এবং অকুপেশনাল থেরাপির ভূমিকা নিয়ে আজ কথা বলবো। রিগ্রেসিভ অটিজমটা কি আসলে? রিগ্রেসিভ অটিজম হলো অটিজম স্পেকট্রাম যে ডিসঅর্ডার আছে ASD, এর একটি ধরন, যেখানে একটি শিশু সাধারণ বিকাশের কিছু পর্যায়, যেমন তার ভাষা হতে পারে, তার সামাজিক যোগাযোগ হতে পারে, তার খেলাধুলা হতে পারে, তার এই যে আদান প্রদান হতে পারে, আই কন্ট্যাক্ট হতে পারে, হ্যাঁ, অর্জনের পর হঠাৎ করে এইসব দক্ষতা হঠাৎ করে হারিয়ে যায় বা পিছিয়ে যায় বাচ্চাটা। শিশুটি হয়তো কিছু কথা বলতো, চোখে চোখ রাখতো, খেলাধুলায় আগ্রহ দেখাতো বাবা মার সাথে, কিন্তু হঠাৎ এসব বন্ধ হয়ে যায়, বাবা মা একদম স্টাক হয়ে যায়, হ্যাঁ, আকাশ থেকে পড়ে। কি হলো? যেখানে শিশুটি প্রথম তার 15 থেকে 30 মাস পর্যন্ত স্বাভাবিক ডেভেলপমেন্ট হয়, একদম স্বাভাবিক, কেউ বুঝতেই পারবে না। এবং কিছু কিছু ক্ষেত্রে খুব ওভার ডেভেলপমেন্ট হয়, মানে যেটাকে আমরা বলি খুব বাচ্চা ডেভেলপমেন্টটা এত ভালো হয় যে মনে হয় যে বাচ্চাটা অনেক ব্রিলিয়ান্ট হবে, অনেক ট্যালেন্ট হবে, এরকম হয়। কিন্তু হঠাৎ বিকাশগত দক্ষতাটা সে হারিয়ে ফেলে। হ্যাঁ, যেমন কথা বলা কমে যায় বা বন্ধ করে দেয়, সামাজিক যোগাযোগটা কমে যায় বা বন্ধ করে দেয়, খেলাধুলার দক্ষতাটা আস্তে আস্তে আরও কমিয়ে দেয়। হ্যাঁ, এটিকে বলে রিগ্রেশন বা রিগ্রেসিভ বা পশ্চাৎ প্রসারণ বলা হয়, ঠিক আছে? কারণ শিশুর বিকাশ পিছনের দিকে যেতে থাকে, রিগ্রেশন হয়, পশ্চাৎ গমন হয়। হ্যাঁ, এটা একটা। কেন রিগ্রেসিভ বলা হয় এটাকে? হ্যাঁ, কেন রিগ্রেসিভ বলা হয়? রিগ্রেসিভটা অটিজমের কিছু লক্ষণ আমরা তাহলে একটু চলুন একটু জেনে নিই। আপনি আপনার বাচ্চাটার সাথে একটু মিলিয়ে নেবেন বা আপনার লাস্ট যে এক্সপিরিয়েন্স আছে বাচ্চাটার সেটা একটু মিলিয়ে নেবেন, হয়তো বা আপনার বাচ্চাটাও রিগ্রেসিভ অটিজম থাকতে পারে। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, যেমন পূর্বে শেখা যে ল্যাঙ্গুয়েজগুলো আছে বা ভাষাগুলো আছে সেগুলো হঠাৎ করে বলে না বা হারিয়ে গেছে। আগে অনেক রাইমস বলতো, আগে অনেক শব্দ করতো, বাবা মামা, হ্যাঁ, দুই অক্ষরের শব্দ বলতো, হ্যাঁ, পানি খাবো, আমি যাব, এটা দাও, সেটা দাও, সেগুলো আর করে না। আগে চোখে চোখ রাখতো, নাম ধরে ডাকলে চোখের দিকে তাকাতো, সাড়া দিত, এখন সেটা করে না। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস সামাজিকের ক্ষেত্রে যেটা হলো যে বারবার একই কাজ, যেমন হাত নাড়ানো, ঘোরানো, এই ধরনের কাজগুলা সে করে। হ্যাঁ, তারপরে সামাজিক যোগাযোগ আগে অনেক ভালো করতো, কিন্তু এখন একদমই করে না। আগে চোখের দিকে তাকাতো, এখন একদমই চোখের দিকে তাকায় না। হ্যাঁ, একঘেয়ে আচরণগুলো আস্তে আস্তে রিপিটিটিভ যে বিহেভিয়ারগুলো আছে সেগুলো আস্তে আস্তে অনেক বেড়ে যাচ্ছে। সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো, সেন্সরি যে প্রবলেমগুলো আছে সেগুলো অনেক বেড়ে যাচ্ছে। আগে যেমন চুল কাটতে কোনো সমস্যা করতো না, এখন অনেক সমস্যা করে। আগে গায়ে ধরলে কোনো সমস্যা করতো না, এখন সে কেমন জানি বলে ওঠে যে ব্যথা পাচ্ছি। হ্যাঁ, যারা কথা বলতে পারে, বা অনেকে দেখেছে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়।
আগে শব্দের সমস্যা হতো না, এখন সারাক্ষণই কানে হাত দিয়ে রাখে, এই ধরনের কাজগুলো করে। হ্যাঁ, সেন্সরি প্রবলেমগুলো। আগে নখ কাটতে দিত, এখন নখ কাটতে দেয় না। হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো করে। হ্যাঁ, আগে দোলনা অনেক পছন্দ করতো, এখন দোলনার ধারে কাছেও যেতে চায় না। বা আগে দেখা যেত যে এটা করতো, এখন এটা করতে পারে না। আগে অন্য বাচ্চাদের কাছে দেখলে খুব হাসি খুশিভাবে তাদের কাছে যেত, তাদেরকে টেনে নিয়ে আসতো। আগে একটা মেহমান বাসায় আসলে তার কাছে যেত, এখন কারো কাছেই যেতে চাচ্ছে না, খেলাধুলা করতে চাচ্ছে না, কেমন জানি খেলাধুলাগুলা ভুলে যাচ্ছে। এটা একটা জিনিস। প্লে স্কিলের কথা বললাম। তো গবেষণাগুলা এখন একটু দেখি যে একটু কিছু গবেষণা মানে কিছু রিসার্চ দেখি, এভিডেন্স বেসড প্র্যাকটিস দেখি। হ্যাঁ, তারা কি বলছে? কিছু গবেষণা এটিকে বলা হয় অটিজমের উত্থান এবং পতন, অটিজম উইথ রিগ্রেশন হিসাবে এটাকে উল্লেখ করা হয়। কিছু স্টাডিতে বলা হয় যে পেডিট্রিক্স একটা জার্নাল আছে পেডিট্রিক্স নামে, এই জার্নালে প্রকাশিত 2019 সালের সম্ভবত 25 থেকে 30 ভাগ অটিজম শিশুর ক্ষেত্রে দেখা গেছে যে রিগ্রেশন দেখা যায়। তাহলে 25 থেকে 30 ভাগ শিশুর মধ্যে আপনার রিগ্রেশনটা দেখা যায় শিশুদের মধ্যে, এবং এটা বিশেষ করে 18 বয়স থেকে 24 বছরের মধ্যে এটা বেশি হয়। এটা বেশি এই সিমটমটা একটু দেখা যায়। আচ্ছা, আরেকটা হলো যে এমআরআই স্ক্যান করে একটা রিসার্চে দেখা গেছে যে এই ধরনের শিশুদের হোয়াইট মিটার, মানে ব্রেনের কিছু হোয়াইট মিটার গ্রে মিটার থাকে। হ্যাঁ, এটা একটা অটিজম জার্নালে প্রকাশিত হয়েছিল, অটিজম এবং ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার একটা জার্নাল। সেখানে দেখা গেছে যে আপনার ল্যাঙ্গুয়েজের যে এরিয়াটা আছে, যে এরিয়াটা ল্যাঙ্গুয়েজ নিয়ন্ত্রণ করে, ল্যাঙ্গুয়েজ কন্ট্রোল করে, ব্রোকাস এরিয়া, ওইখানে দেখা গেছে যে হোয়াইট মিটারের কিছুটা পরিবর্তন হয়েছে, জিন পরিবর্তন হয়েছে। আবার জিনগত কিছু গবেষণায় দেখা গেছে যে যমজ দুই ভাইয়ের মধ্যে একজনের দেখা গেছে যে অটিজম আছে, আরেকজনের অটিজমই নেই। হ্যাঁ, বা কোনো প্রভাবই তার ফেলে না, এরকম কিন্তু হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। তো এইগুলো হলো কিছু গবেষণার কথা বললাম। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যেটা বলবো, একজন বাবা মা বাসায় কী করতে পারেন রিগ্রেসিভ অটিজমে যে বাচ্চাগুলো আছে, অকুপেশনাল থেরাপির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা পালন করি এই শিশুদের নিয়ে। মূল লক্ষ্য থাকে শিশুটির হারিয়ে যাওয়া দক্ষতাগুলো পুনরুদ্ধার করা এবং তাকে স্বাভাবিকভাবে জীবনযাপনে উদ্বুদ্ধ করাটাই কিন্তু আমাদের একজন অকুপেশনাল থেরাপিস্টের কাজ। অকুপেশনাল থেরাপিস্ট মানে ইন্ডিপেন্ডেন্ট লাইফ স্কিল, এটা সবসময় মনে রাখতে হবে। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি একটা পার্ট মাত্র অকুপেশনাল থেরাপির। হ্যাঁ, এটা জাস্ট একটা মেথড। আচ্ছা, আমাদের মেইন লক্ষ্য আছে যেমন যোগাযোগ দক্ষতা বাড়ানোর জন্য যেটা করতে পারেন আপনি একজন বাবা মা হিসাবে, প্যারেন্টস হিসাবে আপনি ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে পারেন। ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে পারেন, যেমন একটা পানির বোতলের ছবি দিলেন যে ও যখন দেখা যাচ্ছে যে ও তৃষ্ণা পাইছে বা ক্ষুধা লাগছে, খাবারের ছবি আপনি দেখাইয়া বললেন পানি চাই, এই যে কার্ডটা দেখাইলেন, ঠিক আছে। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের আপনি বই বানাতে পারেন। হ্যাঁ, বাংলাদেশে তো এগুলো পাবেন না, বা এগুলো আসলে ইন্ডিভিজুয়ালি তৈরি করে নিতে হয়। আপনি চাইলে Kidziland-এ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তৈরি করে দিব। আমাদের এডুকেশন প্রোগ্রামে এই কাজগুলো আমরা করে দিই, যেমন টয়লেট ট্রেনিং, তারপর দাঁত ব্রাশের প্রশিক্ষণ, জামা কাপড়ের প্রশিক্ষণ, খাবার খাওয়ার প্রশিক্ষণ, এ ধরনের জিনিসগুলো বা বিভিন্ন একাডেমিক যে ফ্ল্যাশ কার্ডগুলো প্রয়োজন সেগুলো আমরা তৈরি করে দিই। আপনি চাইলে আমাদের যে অফিসিয়াল যে নাম্বারটা দেওয়া আছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনি যেটা করবেন, আপনি প্রাথমিকভাবে কিছু ফ্ল্যাশ কার্ড তৈরি করে নেন। যেমন আপনি তাকে বিভিন্ন অ্যানিমেল শেখাবেন, তাহলে ডোমেস্টিক অ্যানিমেলের পিকচারগুলো নেন, আপনি ওয়াইল্ড অ্যানিমেলের পিকচার নেন, আপনি ট্রান্সপোর্ট শেখাবেন, আপনি বাসার বিভিন্ন জিনিসপত্রের যে নামগুলো শেখাবেন, ঠিক আছে? যেমন হাঁড়ি, পাতিল, চামচ, তারপরে বিভিন্ন খাতা, কলম, বই, এই ধরনের জিনিসগুলো আপনি তাকে শেখাবেন। এই ছবিগুলো ইউজ করেন, হ্যাঁ, তাকে জোর করা যাবে না। এই সহজ সহজ বাক্যে তার সাথে কথা বলেন, মা পানি দাও, এই কথাগুলো তার সাথে বলতে পারেন। হ্যাঁ, আপনি ভিজুয়াল শিডিউলের যে কার্যকারিতাটা, এটা কিন্তু দেখা গেছে যে 70% বলা হয়ে থাকে, 70% শিশু যাদের অটিজম আছে বা যাদের Regressive Autism আছে, তারা কিন্তু ভিজুয়াল এই শিডিউল দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হয়। তাহলে আপনি চিন্তা করতে পারতেছেন যে 70%-এরও শিশু গবেষণায় বলতেছে, তাহলে কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিজুয়াল শিডিউল লাগবে আপনার বাসায়। এই কারণে অনেক বাচ্চারাই কিন্তু বুঝতেছে না যে সারাদিন সে কী কাজ করবে বা টয়লেটে গিয়ে কী করবে। অনেক বছর হয়ে গেছে এখনও টয়লেট ট্রেনিং হয় নাই, ঠিক আছে? এই জিনিসটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি, অবশ্যই ওই শিশুদের সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি লাগবে। আপনার বাসার আশেপাশে যেখানে অকুপেশনাল থেরাপি সেন্টার আছে, অনুরোধক্রমে সেখানে আপনি শিশুটাকে নিয়ে যান, অকুপেশনাল থেরাপি দেন। অকুপেশনাল থেরাপি শিখে এসে বাসায় শিশুটার সাথে অকুপেশনাল থেরাপি কাজ করুন তার সাথে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। গবেষণায় দেখা গেছে যে প্রতি 30 মিনিট যদি আপনি অকুপেশনাল থেরাপি দেন বিভিন্ন ধরনের কাজে, দেখা গেছে যে আপনার 40% বাচ্চার, বিশেষ করে 40% বাচ্চার আপনার এটা রেডিক্যাল চেঞ্জ দেখা যায়। এটা আপনি কল্পনাও করতে পারবেন না, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা এত ভালো কাজ করে শিশুদের ক্ষেত্রে। দৈনন্দিন কাজগুলো তাকে শেখাইতে হবে, ধরে ধরে শেখাইতে হবে, হাতে কলমে হ্যান্ডস অন ট্রেনিংয়ে টয়লেট ট্রেনিংটা দিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সেটা করে থাকি। আপনার প্রয়োজন হলে আপনি চাইলে শুধু টয়লেট ট্রেনিংয়ের উপরে আমাদের এখানে ট্রেনিং আছে, ফিডিংয়ের উপরে খাবারের সমস্যা যদি থাকে শুধু খাবারের সমস্যার উপরে আমাদের এখানে ট্রেনিং আছে, যেমন একাডেমিক প্রোগ্রাম বা occupational therapy, speech and language therapy এবং সাইকোলজিক্যাল সার্ভিসের উপর যেমন ট্রেনিং আছে, তেমনি এই স্পেসিফিক জিনিসগুলোও আমাদের কাছ থেকে শিখে যেতে পারেন। আচ্ছা, তো সোশ্যাল স্টোরিটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সোশ্যাল স্টোরিটা কি? আপনারা যারা পুরাতন প্যারেন্টস অনেকেই জানেন সোশ্যাল স্টোরিটাকে। সোশ্যাল স্টোরিটা হলো, সাপোজ তাকে চুল কাটতে নিয়ে যাবেন, কিন্তু সে জানে না, তাকে হেয়ার ড্রেসার দেখলেই সে কান্নাকাটি শুরু করে, কেচি দেখলেই কান্নাকাটি শুরু করে, চিরুনি দেখলেই কান্নাকাটি শুরু করে। কিন্তু এই যে একটা শিটের মধ্যে আমরা কী করলাম, একটা সোশ্যাল স্টোরি তৈরি করলাম, ওর জন্য একটা গল্প বানালাম ওর নাম দিয়ে, যে আমার নাম রায়ান, আমি বাবার সাথে সেলুনে যাই, সেলুনে গেলে অনেক আঙ্কেল থাকে, সেলুনটা অনেক সুন্দর, ওখানে এসি আছে, টেলিভিশন আছে, অনেক সুন্দর সুন্দর আরামদায়ক চেয়ার আছে। এই যে এইভাবে আমরা ওইখানে কেচি আছে, ওখানে হেয়ার ড্রায়ার আছে, ট্রিমার আছে, এই ধরনের জিনিসগুলো ওইখানে অ্যাড করে এইভাবে পিকচার দিয়ে লেখা দিয়ে আমরা সোশ্যাল স্টোরিগুলো তৈরি করি। কেউ যদি সোশ্যাল স্টোরির উপরে জানতে আগ্রহী হন, কাইন্ডলি আমাদের ট্রেনিংয়ের জন্য কথা বলবেন, আমরা সোশ্যাল স্টোরির উপরে আপনাকে ট্রেন আপ করে দিব ইনশাআল্লাহ।
বিশেষ করে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা সোশ্যাল স্টোরিটা এবং সাইকোলজিস্টরা সোশ্যাল স্টোরিটা অনেক বেশি ব্যবহার করে থাকে। অকুপেশনাল থেরাপিতে আমরা বিশেষ করে লাইফ স্কিল রিলেটেড যে কাজগুলো আছে সেখানে সোশ্যাল স্টোরিটা একটু বেশি ব্যবহার করে থাকি। আচ্ছা, বাসা এবং সামাজিক যে আদান প্রদানের ক্ষেত্রে কীভাবে করতে পারে, আপনি খেলার মাধ্যমে আপনাকে বাচ্চাকে কী করতে হবে, Regressive Autism বাচ্চাদের অবশ্যই পারপাসফুল প্লে। আমি সবসময় বলি থেরাপিটা পারপাসফুল হতে হবে, থেরাপিটা প্লেফুল হতে হবে, বাচ্চার জন্য প্লে, আমাদের জন্য থেরাপি। বাচ্চা কখনোই থেরাপি সরাসরি নিবে না, তার জন্য থেরাপিটাকে প্লেফুল করে ফেলেন। প্লেয়ের মাধ্যমে সে খেলতে খেলতে শিখবে, সে যেন মনে না করে যে এটা একটা থেরাপি, তাহলে কিন্তু সে আপনার থেরাপি রুমে ঢুকবে না, হ্যাঁ, বা রুমের ভিতরে ঢুকবে না। বাসার একটা রুমটাকে আপনি যেটা করবেন, আপনি রুমটাকে একটু অর্গানাইজ করেন, অর্গানাইজ করতে হবে, হ্যাঁ, রুমটাকে একটু থেরাপি সেট আপ দেন, সেখানে কিছু কিছু জিনিস রাখেন। ফাইন মোটর এবং গ্রস মোটরের কাজগুলো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বাচ্চার, কারণ অনেক বাচ্চারই ফাইন মোটরের দক্ষতাগুলো ভুলে যায়। হাতে লিখতে পারতো আগে, এখন লিখতে পারে না। গ্রস মোটরের এই কাজগুলো করতে পারতো, এখন করতে পারে না, কারণ তার কনফিডেন্স লেভেলটা আরও কমে যায়। বাচ্চা যখন এই কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেয়, কনফিডেন্স লেভেল কমে যায়। দয়া করে তাকে সাইকেলিং দেন, তাকে সুইমিং করান, এই ধরনের আউটডোর কাজ করান। কিন্তু মনে করবেন না যে এগুলা কিন্তু থেরাপির পরিপূরক না, মানে এগুলা করলেই যে তার আর থেরাপি লাগবে না। অনেকে মনে করে কি যে একটু পার্কে নিয়ে যাব, সাইকেল চালাবো, দোলনা করব, আর এইগুলা করবো, বাচ্চা ঠিক হয়ে যাবে। না, থেরাপি জিনিসটা আলাদা জিনিস। হ্যাঁ, আপনি একটা প্লেগ্রাউন্ডে নিয়ে গিয়ে আপনি থেরাপি দিলে তো হবে না। থেরাপি সেন্টারে থেরাপিস্টরা আছে, তারা জানে বাচ্চার সাথে কীভাবে থেরাপি দিতে হবে, ঠিক না? ডাক্তারের কাছে না যেয়ে ডিসপেন্সারি থেকে ওষুধ খেলে তো লাভ নাই, ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। হ্যাঁ, তারপরে আপনি ওষুধ ডিসপেন্সারি থেকে কিনবেন না, আপনি হসপিটাল থেকে কিনে নিয়ে আসবেন, সেটা আপনার ব্যাপার। পারিবারিক কাউন্সিলিং এবং ট্রেনিং বা হোম প্রোগ্রামটা বাবা মার জন্য খুবই উপকারী। পিতা মাতাকে শিশু পরিচালনায় সহায়তা করা এবং বাড়িতে বাস্তব ভিত্তিক অনুশীলন নির্দেশনা দেওয়াটা কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে এটা আমরা সবসময় বলে থাকি। বিশেষ করে পার্সোনালি আমি সবসময় বলে থাকি প্যারেন্টস ট্রেনিংয়ের কথা। আলহামদুলিল্লাহ আমাদের একটা প্যারেন্টস ট্রেনিং কোর্স আছে, যেটা 1:1 অকুপেশনাল থেরাপির উপরে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির উপরে, সাইকোলজিক্যাল সার্ভিস এবং হোম ম্যানেজমেন্ট, কীভাবে একাডেমিক কাজগুলো করবেন এবং প্র্যাকটিক্যাল সেশন এবং ডেমনস্ট্রেশন দেওয়া হয়ে থাকে। এই প্রশিক্ষণটা, এই অভিভাবক বা প্যারেন্টস ট্রেনিং প্রশিক্ষণটা সরাসরি উপস্থিত থেকে আপনি করতে পারেন, অথবা অনলাইনে পৃথিবীর যেখানেই থাকুন সেখানে বসেই কিন্তু আপনি আমাদের অফিসের যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে আছে সেই নম্বরগুলোতে যোগাযোগ করে আপনি অ্যাডমিশন নিয়ে সেই কোর্সগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন আলহামদুলিল্লাহ। এবং খুব অল্প টাকার বিনিময়ে, যেটা বিদেশে দেখা গেছে যে আপনার, আমি যদি ইউরোপের কথা বলি, একটা থেরাপি সেশন বাংলাদেশের অলমোস্ট প্রায় 16 থেকে 20 হাজার টাকা। আপনি 16 থেকে 20 হাজার টাকাও লাগতেছে না, আমাদের মাত্র একটা থেরাপি সেশন। আর অ্যাসেসমেন্ট করতে লাগবে আপনাদের প্রায় 30 থেকে 40-50 হাজার টাকা পড়বে একটা ওটি অ্যাসেসমেন্ট করতে। সেই অ্যাসেসমেন্টটা আপনার উইথ অ্যাসেসমেন্ট সহকারে এই ট্রেনিংটা করতে পারতেছেন বাংলাদেশি টাকায় মাত্র 10,000 টাকায়। হ্যাঁ, এটা কিন্তু একটা অনেক ভালো একটা সুযোগ। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমি বাইরে কাজ করছি আমি জানি এগুলো অনেক এক্সপেন্সিভ।
বাংলাদেশের জন্য এটা আমরা চেষ্টা করেছি একদম সহজলভ্য, যেন সবাই এই ট্রেনিংটা নিতে পারেন। আচ্ছা, ইসলামিক চিকিৎসা এবং রুহানি কিছু দিক নির্দেশনা থাকতে হবে অবশ্যই অটিজমের ক্ষেত্রে। রিগ্রেসিভ অটিজমটা যেহেতু একটা জটিল এবং এটা একটা রহস্যময়, এটা একটা মোস্ট ক্রিটিক্যাল এবং আমি যেটা বলি যে মোস্ট ক্রিটিক্যাল এবং এটা মানে জানার কোনো শেষ নাই, এটা এত গভীর, এটা সম্পর্কে মানে এটা সম্পর্কে আপনাকে জেনে শেষ করতে পারবেন না। অটিজমটা এমন একটা জিনিস, এটা ব্রেনের এমন কোনো জায়গা নাই যে যেখানে আপনার প্রভাব ফেলতেছে না। হ্যাঁ, এর জন্য অবশ্যই একজন মুসলমান হিসাবে আমি বলবো আপনাকে কিছু নিয়মকানুন এবং কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা। যেমন সূরা আল ফাতিহাটা রেগুলার বলে, সূরা আল ফাতিহাকে বলা হয় শেফা। হ্যাঁ, আয়াতুল কুরসিটা আপনি রেগুলার পড়তে পারেন। হ্যাঁ, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো কিন্তু সকাল এবং সন্ধ্যায় যদি আপনি তিনবার করে বা দুইবার করে বাচ্চাকে পড়ে পড়ে বাচ্চার মাথায় যদি একটু ফু দিয়ে দেন, সারা শরীরটা যদি একটু মাসাজ করে দেন, সেটা কিন্তু অনেক ভালো। এবং আমরা বিশ্বাস করি জিন এবং শয়তান সত্য। এর জন্য যেটা করতে পারেন, আপনি ইসলামিক রুকিয়ার উপরে বিভিন্ন বই পাওয়া যায়, আপনি বইগুলো পড়েন, স্টাডি করেন, বিভিন্ন অথেন্টিক রাইটারের বইগুলো পড়েন, স্টাডি করেন এবং সেগুলো বাসায় একটু প্র্যাকটিস করার চেষ্টা করেন। হ্যাঁ, এই ধরনের করেন এবং কোনোভাবে কিন্তু কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, কবিরাজের কাছে যাবেন না, আপনি নিজেরটা নিজের বাচ্চাটা নিজে করলে সবচেয়ে বেস্ট হবে। দোয়া এবং নামাজের সময় অবশ্যই সেজদাতে গিয়ে আপনি কিছু দোয়া করতে পারেন। দোয়াটা খুব ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, আমার রব আমাকে সৎকর্মশীল এবং নেক সন্তান দান করেন, ঠিক না? এটা কিন্তু কোরআনের একটা জায়গায় আছে কিন্তু এই জিনিসটা। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম উনি কিন্তু এই দোয়াটাই করতেন। তো এটা আপনি ইয়া করতে পারেন। হ্যাঁ, যে তিরমিজি হাদিসে কিন্তু একটা দোয়া আছে এরকম, যেমন হে আল্লাহ আমার দেহে সুস্থতা দান করুন, হে আল্লাহ আমার শ্রবণের সুস্থতা দান করুন, আমার দৃষ্টিতে সুস্থতা দান করুন, হ্যাঁ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা বাচ্চাদের রেগুলার প্র্যাকটিস করাতে পারেন। হ্যাঁ, আমি আমার ডেসক্রিপশনের বক্সে আমি দিয়ে দিব উইথ রেফারেন্স সহকারে, আপনারা কাইন্ডলি এই দোয়াগুলো প্র্যাকটিস করতে পারেন। এবং ঘরটাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, সূরা বাকারাটা রেগুলার ছেড়ে দিবেন, কারণ সূরা বাকারা যে ভাষায় শোনা হয়, আমরা যেটা জানি যারা স্কলার আছে, ইসলামিক স্কলার, যে সূরা বাকারা যে ভাষায় চলে সে ভাষায় কিন্তু জিন এবং খারাপ কোনো আত্মা প্রবেশ করতে পারে না। তাহলে সেই জিনিসটা আমরা একটু করব। আর বাবা মার জন্য সবচেয়ে বেস্ট যে জিনিসটা বলবো, আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম। শিশুর বয়স যদি 6 বছরের নিচে থাকে, early intervention program must, EIP, যেটা আমরা বাংলাদেশে জানি না। বাংলাদেশে শুধু ABA 1:1, 1:1 মানে হলো ABA যারা বিদেশের ABA থেরাপিস্টরা 1:1 দেয়। আপনারা এটা কেন বুঝতেছেন না? অকুপেশনাল থেরাপি বেসড স্কুলে আপনি কোথাও 1:1 পাবেন না, কিন্তু আমাদের দেশের সিস্টেমটাই আলাদা, মানে বাইরের সিস্টেম এক, আমরা চলি আরেক।
হ্যাঁ, এই জন্য বলা হয় এবিএ থেরাপিস্টই নাই যে দেশে এবিএ থেরাপিস্ট তৈরি হয় না, সে দেশে কেন এত 1:1 আর এবিএ স্কুল, আমি ঠিক আমার বোধগম্য হয় না। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে তো অনেক অকুপেশনাল থেরাপিস্ট আছে, অনেক স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট আছে, অনেক সাইকোলজিস্ট আছে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য বলবো যে আপনাকে অবশ্যই জিনিসটা বুঝতে হবে, ছোটো বাচ্চার বয়স যদি সিক্সের নিচে হয় অবশ্যই আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম দিবেন, স্পেশাল স্কুল না, আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম যেসব সেন্টারগুলোতে আছে, থেরাপি সেন্টারগুলোতে খোঁজ নেবেন, ঠিক আছে। অনেক স্পেশাল স্কুলের সাথে উইংসে থাকতে পারে আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা তাদের, যদিও তারা আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম বলে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন যে সেখানে থেরাপি এবং এডুকেশন একসাথে আছে কিনা, সেটা হলো আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম। ইনশাআল্লাহ আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামের উপর আমার ভিডিও আছে, তারপরেও যদি কেউ জানতে চান আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম সম্পর্কে, আপনারা অনলাইনে খোঁজ নিতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ এটার উপরে একটা ভিডিও করে দিব আপনাদের ইনশাআল্লাহ, ঠিক আছে। এই জিনিসটা করবেন, কারণ early intervention program is best, best. এটা রিগ্রেশনটা সতর্কতা। সবচেয়ে বড় কথা হলো যে WHO যেটা বলে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2022 সালে তাদের একটা রিপোর্টে বলছিল যে অটিজম কিন্তু কোনো ভ্যাকসিনের কারণে হয় না। অনেকে মনে করে যে ভ্যাকসিনের কারণে অটিজমটা রিগ্রেশন হয়ে গেছে, কারণ শিশুর লেভেল ভালো, কারণ শিশুর বয়স যখন 12 মাস, 12, 2 বছর, 2.5 বছর হয় তখনই কিন্তু আমরা বিভিন্ন ধরনের টিকাগুলা দিই। এই যে 6-7টা টিকা আমরা দিই, এই টিকাগুলোর কারণে অনেকে বলে যে বাচ্চা অটিস্টিক হয়ে গেছে। এটা কিন্তু এই যে যারা খাবার নিয়ে কাজ করে ওই অর্গানাইজেশনটা কিন্তু এই ধরনের রিমার্কসগুলো মার্কেটে ছড়ায়। তো দয়া করে তাদের কথা শুনবেন। এটা আমেরিকার একটা গ্রুপ আছে যারা এই কাজটা করে, তারা মেইনলি আসলে চায় না যে তারা সঠিক ইয়া করুক, এটা একটা জিউসদের একটা গ্রুপ, ওইদিকে আপনারা যাবেন না। WHOর কথাটা শুনেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2022 সালের রিপোর্টে যেটা বলছে যে এটা ভ্যাকসিনের কারণে হয় না, অটিজম কোনো ভ্যাকসিনের রেজাল্ট না। সবচেয়ে বড় কথা হলো ধৈর্য ধরতে হবে, বাবা মা হিসাবে আপনাকে ধৈর্য ধরতে হবে, ছোট ছোট ইমপ্রুভমেন্টগুলো আপনাকে নোট করতে হবে। আপনার লক্ষ্য হলো বাচ্চা কথা বলে না কেন, হাই হতাশ করলে হবে না। কথা বলতে গেলে বাচ্চার অনেক লেভেল, জন্মের পরে কয়জন কথা বলছে বলেন তো? একমাত্র আমাদের ইসলাম ধর্মে 3 জন মানুষ আছে যারা জন্মের পরে কথা বলছে, তার মধ্যে আমাদের একজন নবী আছে ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, আর বেশিরভাগই আমরা কথা বলছি কি 1.5 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর লেগে গেছে আমাদের কথা স্পষ্ট হতে, ক্লিয়ার হতে, ঠিক না? জন্মের পরে কেউই কথা বলে না, কান্নাকাটি করছি, সবাই কান্নাকাটি করে, হ্যাঁ। তো এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করতে হবে। মনে রাখবেন রিগ্রেসিভ অটিজমে যেসব শিশুরা আছে তারাও কিন্তু উন্নতি করতে পারে। প্রয়োজন হলো তাদের সঠিক থেরাপি দিতে হবে, তাদের ভালোবাসা দিতে হবে, তাদের সমর্থন দরকার। রিগ্রেসিভ অটিজম শিশুর বিকাশে একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক সময়ে যদি সেটা আইডেন্টিফাই করা যায় এবং সঠিকভাবে অকুপেশনাল থেরাপি বা অন্য অন্য যে থেরাপিগুলো আছে, স্পেশাল ল্যাঙ্গুয়েজ থেরাপি, তারপরে হলো সাইকোলজিক্যাল সার্ভিস এবং আর্লি ইন্টারভেনশন, হ্যাঁ, স্পেশাল এডুকেশন, যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো যদি আমরা একসাথে দিতে পারি তাহলে কিন্তু শিশু আস্তে আস্তে কিন্তু শিশুর প্রগ্রেস হবে। এবং সবচেয়ে বেশি দরকার যেটা পিতামাতার ধৈর্য এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকতে হবে। তাওয়াক্কুলই একমাত্র শিশুর উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে। অকুপেশনাল থেরাপির সঙ্গে ইসলামিক দৃষ্টিভঙ্গি যে এবং এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার বাচ্চাকে যেভাবে আপনি থেরাপিউটিক ট্রিটমেন্ট দিবেন সেভাবে আপনার বাচ্চাকে ইসলামিক ওয়েতেও লালন পালন করতে হবে। ফাইনালি যেটা বলবো যে এই প্রমাণগুলো দেখায় যে সঠিকভাবে যদি আপনি কাজ করেন তাহলে রিগ্রেসিভ অটিজম শিশুরাও উল্লেখযোগ্যভাবে উন্নতি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।